বলবে, আল্লাহ আমি এই সম্পদ দিয়ে আমি দ্বীনের জন্য ব্যয় করেছি, প্রচন্ড শীত, এই শীতে মানুষ থরথর করে কাঁপতো, আমি তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করে দিয়েছি, ক্ষুধার্ত মানুষের পেটে আমি খাবার মুখে খাবার তুলে দিয়েছি, আমি এই সম্পদ দিয়ে জনসেবা করেছি। এভাবে একের পর এক বলবেন, আর আল্লাহ তাআলা তাকেও কিয়ামতের ময়দানে মিথ্যাবাদী হিসেবে ঘোষণা করবেন, কারণ সে যে সম্পদ ব্যয় করেছিল এই সম্পদ ব্যয়ের পিছনে আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য ছিল না। সে সম্পদ ব্যয় করত আর মানুষকে দেখাতো, মানুষ যেন তাকে বড় দাতা বলে, মানুষ যেন তাকে বড় সম্পদওয়ালা বলে। এই বাহবা নেওয়ার জন্য সে সম্পদ ব্যয় করত আর এটা প্রচার করে বেড়াতো। এই জন্য কিয়ামতের ময়দানে ওই সম্পদশালীকেও বলবে, কাযাবতা ওয়া তাকুলুল মালাইকাতু কাযাবতা, তুমি মিথ্যা বলেছো। বাল আরাদতা আই ক্বালা ফুলানুন জাওয়াদুন, বরং এই উদ্দেশ্যে তুমি তোমার সম্পদগুলো ব্যয় করেছিলে যে মানুষ তোমাকে বড় দাতা এবং বাহবা বাহবা দিবে, বড় দাতা বলবে। এভাবে তৃতীয় শ্রেণী হচ্ছে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, যুদ্ধ করার ক্ষেত্র সে মানুষের থেকে বাহবা নেওয়ার জন্য বড় বীর, বড় যোদ্ধা, মানুষ এইভাবে সুনাম করবে, মানুষ এই খেতাবগুলো দেবে, খেতাব অর্জনের জন্যই এই সমস্ত কাজ করার কারণে আল্লাহর নবী বলেন, এই যে তিন শ্রেণীর লোক তারা ভালো কাজ করছে, উদ্দেশ্য রাখছে দুনিয়া, আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্য না রাখার কারণে আল্লাহর নবী বলেন উলাইকা সালাসা, এই তিন শ্রেণীর মানুষদেরকে দিয়ে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনকে সর্বপ্রথম প্রজ্বলিত করা হবে। এজন্য ভাইরা আমার, আমি দুনিয়ার দুনিয়ার জীবনে যা কিছুই করি না কেন সব ক্ষেত্রে উদ্দেশ্য রাখবো আল্লাহ তাআলার সন্তুষ্ট। আমি যখন আল্লাহ
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. للذين أحسنوا الحسنى وزيادة ولا يرهق وجوههم قتر ولا ذلة أولئك أصحاب الجنة هم فيها خالدون. وقال رسول الله صلى الله عليه وسلم أن الله تبارك وتعالى إذا كان يوم القيامة ينزل إلى العباد ليقضي بينهم كل أمة جاسية، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, কাশিমুল উলুম মাদ্রাসা খন্দকিয়া হাটহাজারী বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান খন্দকিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি হযরত আলামা ইকরাম এবার আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, পর্দার আড়ালে বাসা বাড়িতে অবস্থানরত আমার মা বোনেরা, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে একবার কালিমাতুশ শুকর পাঠ করে আর বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে তিরমিজি শরীফের দুই হাজার তিনশত বিরাশি নম্বর হাদিসের এক অংশ পাঠ করেছে, যে হাদিসের মধ্যে আল্লাহর নবী তিন শ্রেণীর মানুষের ভয়াবহ পরিণতির কথা বলেছেন, যে যারা দুনিয়ার জীবনে ভালো কাজ করত, কল্যাণময় কাজ করত, এরা কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করত, শিক্ষা দান করত, নিজেদের সম্পদগুলোকে দ্বীনের জন্য ব্যয় করত। এত সব ভালো কাজ করার পরেও আল্লাহর নবী এ ধরনের তিন শ্রেণীর মানুষের ভয়াবহ পরিণতির কথা বলেছেন। কারণ যে তারা যে দুনিয়ার জীবনে যত ভালো কাজ করছে সব এর পেছনে উদ্দেশ্য ছিল দুনিয়া, দুনিয়ার মানুষ যেন তাকে সম্মান করে দুনিয়ার মানুষ যেন তাকে বাহবা দেয়, দুনিয়ার মানুষ থেকে খিতাব অর্জন করাই, সুনাম অর্জন করাই ছিল উদ্দেশ্য, এক আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্য ছিল না। এই জন্য তিরমিজি শরীফের এই হাদিসের মধ্যে আল্লাহর নবী তাদের ভয়াবহ পরিণতির কথা বলেছেন। এই হাদিসটা বর্ণনা করেছেন একজন তাবিঈ যার নাম সুফাই আল আসবাহি। এই সুফাই আল আসবাহি ইযা দাখালাল মাদিনা, তিনি যখন মদিনায় প্রবেশ করলেন, মদিনায় প্রবেশ করবার পর তিনি দেখতে পেলেন একজন মানুষকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ সমবেত হয়ে বসে আছে। এই অবাক দৃশ্য দেখে ওই তাবিঈ সুফাই আল আসবাহি সমবেত মানুষের কাছে গেলেন। তিনি জানতে চাইলেন যে কাকে কেন্দ্র করে কি জন্য এতগুলো মানুষ সমবেত হয়ে বসে আছে। এই যে আজকে আমাদের কাশিমুল উলুম মাদ্রাসার যে মাহফিল দেখবেন, মাগরিবের পরে এশার পরে বাংলাদেশের বড় বড় উলামা একরাম যখন বয়ান করবেন, তো ওনাদের বয়ান শোনার জন্য দূর দূরান্ত থেকে শত শত মানুষ এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে তারা চলে আসবে। তাদের আলোচনা শোনার জন্য সমবেত হয়ে তারা বসবে। ঠিক এই চিত্রটা ওই তাবিঈ সুফাই আল আসবাহি মদিনায় প্রবেশ করার পর এই চিত্র দেখতে পেলেন। এই চিত্র দেখার পর তিনি জিজ্ঞেস করলেন, যাকে কেন্দ্র করে তোমরা সমবেত হয়ে বসে আছো উনি কে? সমবেত লোকেরা জবাব দিলেন, ওনাকে চিনো না, উনি হলো আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার ওই তাবিঈ সুফাই আল আসবাহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাওয়ার পর তিনি দেখলেন যে তিনি মদিনার মানুষদেরকে হাদিস শোনাইতেছেন, আল্লাহর নবীর হাদিসগুলো মানুষকে তিনি শোনাইতেছেন। এবার তিনি কাছে গিয়ে বসলেন, এই দৃশ্যটা দেখলেন। ফালাম্মা সাকাতা ওয়া খালা, তিনি যখন ওই দর্স শেষ করলেন, তিনি যখন একটু একা হলেন, একটা ঘরের মধ্যে যখন গেলেন, এক ঘরের মধ্যে যাওয়ার পর ওই তাবিঈ বহুদূর থেকে আসছে সুফাই আল আসবাহি, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও আবু হুরায়রা, আমি সুফাই আল আসবাহি বহু দূর থেকে এসেছি, আমি তোমার কাছে এমন একটা হাদিস জানতে চাই, এমন একটা হাদিস আমি তোমার কাছে শুনতে চাই, যেই হাদিসটা যেই হাদিসটা তুমি নবীর কাছ থেকে ভালো করে শুনছো, বুঝছো, এমন একটা হাদিস আমাকে বলে দাও, এই হাদিসের পর আমি যেন আমল করতে পারি। এবার আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পেরেশান যে এমন একটা হাদিস আমার কাছে জানতে চায়, যে হাদিসটা আমি ভালো করে শুনছি বুঝছি, এমন একটা হাদিস যে আমি বলবো। যে হাদিসটা তিনি বলার সিদ্ধান্ত নিলেন, হাদিসটার মর্ম এত গভীর, এই হাদিসের কথা তিনি ভাবতে ভাবতে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। তিনি যখন বললেন, লাউ হাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আমি নবীর কাছ থেকে ভালো করে শুনছি বুঝছি। হাদিসটা যখন তিনি বলবেন, বলার আগেই তিনি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। সুম্মা নাশাগা আবু হুরায়রা, একবার নয়, দুইবার নয়, চারবার তিনি বেহুশ হয়ে পড়ে যায় আর বলে, লাউ হাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাল বাইতি মা মা'না আহাদুন গায়রি ওয়া গায়রুহু। বারবার তিনি এভাবে বলতেছেন। সর্বশেষবার তিনি যখন একটু হুঁশ যখন ফিরছে, তখন চতুর্থবার বলতেছে যে আমি নবীর কাছ থেকে এমন একটা হাদিস আমি তোমাকে শোনাবো যেটা আমি নবীর থেকে ভালো করে শুনছি বুঝছি। এই ঘরের মধ্যে নবী আমাকে এই হাদিসটা বলেছিলেন এমন একটা সময় যখন দুনিয়ার কোনো মানুষ ছিল না, শুধু আমি আর নবী ছিলাম এই ঘরের মধ্যে। ফি হাদা মা মানা আহাদুন গায়রি ওয়া গায়রুহু, ফি হাদাল বাইতি মা মানা আহাদুন গায়রি ওয়া গায়রুহু, আর কোনো মানুষ ছিল না। এবার তিনি সেই হাদিসটা শুরু করলেন আর বললেন, ও তাবিঈ সুফাই আল আসবাহি, বহুদূর থেকে আসছো, আল্লাহর নবী থেকে আমি এই হাদিসটা ভালো করে শুনছি আর বুঝছি। নবী আমাকে বলেছেন, আন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি ইয়ানজিলু ইলাল ইবাদ লিয়াকদিয়া বাইনাহুম কুল্লু উম্মাতিন জাসিয়াতুন ফাআউয়ালু মান ইয়াদউ বিহি রাজুলুন জামাআল কুরআন ওয়া রাজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ ফায়াকুলুল্লাহু লিল-কারি আলাম উআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি ক্বালা বালা ইয়া রাব্বি। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের সময় যখন হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের সামনে আসবেন মানুষের মাঝে ফয়সালা করার জন্য। তখন দুনিয়ার সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত থাকবে। মানুষের সামনে আসার পর সর্বপ্রথম ফাআউয়ালু মাই ইয়াদউ বিহি রাজুলুন জামাআল কুরআন। সর্বপ্রথম আল্লাহ তাআলা দুনিয়ার আলেমদেরকে ডাকবেন, হাফেজ এবং আলেম কে ডাকবেন। এই যে কারি দ্বারা হাফেজ এবং আলেম উদ্দেশ্য। সর্বপ্রথমে হাফেজ এবং আলেমদেরকে আল্লাহ তাআলা ডাকবেন। ডাকার পর তাকে জিজ্ঞেস করবেন, আলাম আ'আল্লিমকা মা আনজালতু আলা রাসূলি ক্বালা বালা ইয়া রাব্বি। আল্লাহ তাআলা বলবেন যে আমি কি তোমাকে ওই আলেম, ওই বিদ্যা শিক্ষা দেই নাই, যে শিক্ষা যে বিদ্যা আমি আমার নবীর পরে নাজিল করেছিলাম? তখন ওই হাফিজ ওই আলেম বলবে, বালা ইয়া রব্বি, অবশ্যই আপনি আমাকে ওই বিদ্যা ওই শিক্ষা আপনি আমাকে দান করেছিলেন, যেই শিক্ষা যেই বিদ্যা যেই আলেম আপনি আপনার নবীর পরে নাজিল করেছিলেন। তখন আল্লাহ তাআলা ওই হাফিজ ওই আলেমকে বলবে যে ফামাদা আমিলতা ফিমা উল্লিমতা, যে শিক্ষা আমি তোমাকে দিয়েছিলাম, যে বিদ্যা আমি তোমাকে দিয়েছিলাম, যে আলেম আমি তোমাকে দিয়েছিলাম, ওই আলেম থেকে কি পরিমাণ আমল তুমি করেছ? বলবে আল্লাহ, আমি সকাল সন্ধ্যা ওই আলেম দ্বারা ওই আলেম দিয়ে আমি আমল করেছি, আলেম অনুযায়ী আমি আমল করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা ওয়া তাকুলুল মালাইকাতু কাযাবতা। আল্লাহ তাআলা তখন বলবেন তুমি মিথ্যা বলছো, সাথে সাথে ফেরেশতারাও বলবে তুমি মিথ্যা বলছো। বাল আরাদতা আই ক্বালা ইন্না ফুলানান কারিউন ফাকাদ কিলা যালিকা, বরং তোমার অন্তরের মধ্যে তোমার মনের মধ্যে এই নিয়ত ছিল, এই উদ্দেশ্য ছিল, তুমি যে শিক্ষা অর্জন করেছিলে, যে বিদ্যা তুমি অর্জন করেছিলে, এই জন্যই যে দুনিয়ার মানুষ তোমাকে বড় আলেম বলবে, দুনিয়ার মানুষ তোমাকে বড় হাফেজ বলবে, দুনিয়ার মানুষ থেকে খেতাব অর্জন করার জন্য, দুনিয়ার মানুষ থেকে সম্মান অর্জন করার জন্য, দুনিয়ার মানুষ থেকে বাহবা নেওয়ার জন্য তুমি এই ইলমে ওহীর এই শিক্ষা এই বিদ্যা তুমি অর্জন করেছিলে। আমি আল্লাহ তাআলার সন্তুষ্ট তোমার দিলের মধ্যে ছিল না, আমি আল্লাহ তাআলাকে রাজি করার উদ্দেশ্য তোমার ছিল না। বিদায় তুমি কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হবে। আল্লাহও তাকে মিথ্যাবাদী বলবেন, ফেরেশতারাও তাকে মিথ্যাবাদী বলবেন। এত বড় দামি ইলম অর্জন করার পরেও শুধুমাত্র দুনিয়ার মানুষের থেকে বাহবা নেওয়ার জন্য, দুনিয়ার মানুষ থেকে সুনাম অর্জন করার এই উদ্দেশ্যটা দিলের মধ্যে রাখার কারণে কিয়ামতের ময়দানে সে মিথ্যাবাদী হিসেবে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে।
এরপরে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সম্পদ ওয়ালাদেরকে ডাকবেন। দুনিয়ার জীবনে যাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত সম্পদ দান করেছিলেন, এই সম্পদ ওয়ালাকে ডাকার পর আল্লাহ তাআলা বলবেন যে আমি তোমাকে সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছ? বলবে আল্লাহ, আমি এই সম্পদ দিয়ে আমি দ্বীনের জন্য ব্যয় করেছি। প্রচন্ড শীত, এই শীতে মানুষ থরথর করে কাঁপত, আমি তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করে দিয়েছি, ক্ষুধার্ত মানুষের পেটে আমি খাবার, মুখে খাবার তুলে দিয়েছি, আমি এই সম্পদ দিয়ে জনসেবা করেছি। এভাবে একের পর এক বলবেন। আর আল্লাহ তাআলা তাকেও কিয়ামতের ময়দানে মিথ্যাবাদী হিসেবে ঘোষণা করবেন, কারণ সে যে সম্পদ ব্যয় করেছিল, এই সম্পদ ব্যয়ের পিছনে আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্য ছিল না। সে সম্পদ ব্যয় করত আর মানুষকে দেখাতো, মানুষ যেন তাকে বড় দাতা বলে, মানুষ যেন তাকে বড় সম্পদওয়ালা বলে। এই বাহবা নেওয়ার জন্য সে সম্পদ ব্যয় করত আর এটা প্রচার করে বেড়াতো। এই জন্য কিয়ামতের ময়দানে ওই সম্পদশালীকেও বলবে, কাযাবতা ওয়া তাকুলুল মালাইকাতু কাযাবতা, তুমি মিথ্যা বলেছো।
বাল আরাদতা আই ক্বালা ফুলানুন জাওয়াদুন, বরং এই উদ্দেশ্যে তুমি তোমার সম্পদগুলো ব্যয় করেছিলে যে মানুষ তোমাকে বড় দাতা এবং বাহবা বাহবা দিবে, বড় দাতা বলবে।
এভাবে তৃতীয় শ্রেণী হচ্ছে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, যুদ্ধ করার ক্ষেত্র সে মানুষের থেকে বাহবা নেওয়ার জন্য বড় বীর, বড় যোদ্ধা, মানুষ এইভাবে সুনাম করবে, মানুষ এই খেতাবগুলো দেবে, খেতাব অর্জনের জন্যই এই সমস্ত কাজ করার কারণে আল্লাহর নবী বলেন, এই যে তিন শ্রেণীর লোক, তারা ভালো কাজ করছে, উদ্দেশ্য রাখছে দুনিয়া, আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্য না রাখার কারণে আল্লাহর নবী বলেন উলাইকা সালাসা, এই তিন শ্রেণীর মানুষদেরকে দিয়ে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনকে সর্বপ্রথম প্রজ্বলিত করা হবে। এজন্য ভাইরা আমার, আমি দুনিয়ার দুনিয়ার জীবনে যা কিছুই করি না কেন সব ক্ষেত্রে উদ্দেশ্য রাখবো আল্লাহ তাআলার সন্তুষ্ট। আমি যখন আল্লাহ তাআলার সন্তুষ্ট জন্যই ইলম অর্জন করতে পারবো, আল্লাহর খুশির জন্যই আমি যখন হাফেজ আলেম হব, আল্লাহর খুশির জন্য আমি যখন দান করব, আল্লাহর খুশির জন্য আমি দুনিয়ার সমস্ত কাজ যখন পরিচালনা করব, কিয়ামতের ময়দানে এই সমস্ত কাজের প্রতিদানগুলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে বুঝিয়ে বুঝিয়ে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, যারা আলোচনা শুনছেন সবাই আমরা নিয়ত করব যেন আমরা সবাই সমস্ত কাজগুলো আমরা যেন আমাদের জীবন পরিচালনা করার ক্ষেত্রে সমস্ত কার্যক্রম করার ক্ষেত্রে এই উদ্দেশ্য যেন রাখতে পারি যে আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হচ্ছে কিনা, এটা বিবেচনা করে আমরা আমাদের জীবন পরিচালনা করব। আল্লাহ তাআলা উক্ত বিষয় বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।